এমন কোনো আইসিসি ইভেন্টের ফরম্যাট নেই যেখানে অস্ট্রেলিয়া ট্রফি জেতেনি। তবে মুদ্রার উল্টো পিঠও দেখতে হয়েছে অজিদের। ক্রিকেটের সব ফরম্যাটেই ফাইনাল হারের স্বাদ পেয়েছে তারা। ক্রিকেট ইতিহাসে প্রথম বিশ্বকাপ ফাইনাল খেলেছিল অস্ট্রেলিয়া। তবে লর্ডসের মাটিতেই ১৭ রানে হারতে হয়েছে শক্তিশালী ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজ প্রথমে ব্যাট করে ক্লাইভ লয়েডের সেঞ্চুরিতে তোলে ২৯১ রান। জবাবে অস্ট্রেলিয়া অল আউট হয়ে যায় ২৭৪ রানেই। অজিরা দ্বিতীয়বারের মতো আইসিসি ফাইনালে হারে ১৯৯৬ সালে। এবার তাদের প্রতিপক্ষ ছিল শ্রীলঙ্কা। প্রথমে ব্যাট করে অস্ট্রেলিয়া তোলে ২৪১ রান। এরপর অরবিন্দ ডি সিলভার সেঞ্চুরিতে ৭ উইকেট হাতে রেখেই জয়ের বন্দরে ভেড়ে শ্রীলঙ্কা।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
২০১০ সালে বারবাডোজে অনুষ্ঠিত টি-20 বিশ্বকাপের ফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে ৭ উইকেটে হারে অস্ট্রেলিয়া। আগে ব্যাটিং করে তারা তোলে মাত্র ১৪৭ রান। ইংল্যান্ড ১৭ ওভারে মাত্র ৩ উইকেট হারিয়ে জয় তুলে নেয়। ম্যাচ সেরা হন ক্রেইগ কিসওয়েটার, যিনি খেলেছিলেন দুর্দান্ত একটি অর্ধশতক। এবার ২০২৫ সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে দক্ষিণ আফ্রিকার কাছে পরাজয় বরণ করে প্যাট কামিন্সের অস্ট্রেলিয়া। লর্ডসে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান তাড়া করে জয় পায় দক্ষিণ আফ্রিকা। টেম্বা বাভুমার নেতৃত্বে ৫ উইকেটের জয় তুলে নেয় প্রোটিয়ারা। এই হার দিয়েই অস্ট্রেলিয়া এখন সব ফরম্যাটেই আইসিসি ফাইনাল হারের স্বাদ পেল। প্রত্যয় হক কাব্য, Khela 71।